আলাইকুম দর্শক, জয়পুরহাট জেলা, এটা পাঁচবিবি থানা নয়, জয়পুরহাট নতুন গরুর হাট, যেটা বসে সপ্তাহে একদিন রোজ শনিবার সকাল 8টা হইতে বৈকাল 4টা পর্যন্ত।
সালাম ভাই।
দর্শক বিশ্বাস করবেন, দেশের অবস্থা খুবই খারাপ হওয়ার কারণে বলদ গরুর আমদানি খুবই কম, খুব বেশি তা নয়। এই যে স্থানগুলো দেখতেছেন প্রত্যেকটা জায়গায় ভরপুর থাকতো বলদ গরু। তো এখন বলদ গরুর আমদানি অনেক কম, দামও অনেক কম। আমদানি যেরকম নাই, দামও খুবই কম, দামও পড়ে গেছে, তো খুবই কম আমদানি। দর্শক দেরি করবো না, সংক্ষেপে দু একটা বলদ জোড়ার দাম জানবো যে আজকে এই যে বলদ জোড়াগুলোর বাজার দর কেমন যাচ্ছে। যেহেতু এখানে আমার বড় ভাই দুইটা প্রথম হাটের সেরা স্মার্ট বললে বলা যায়, এই দুটা হলো হাটের সেরা। এই দুটার থেকে দাম জানবো, গুটি গুটি পা পা করে ভেতর দিকে ঢুকবো, প্রত্যেকটা বলদ জোড়ার দাম জানার চেষ্টা করবো ইনশাল্লাহ অবশ্যই। তো নতুন কোন দর্শক আমার চ্যানেলটা এখনও যুক্ত হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখে দেবেন, আর ভিডিওতে একটা অবশ্যই অবশ্যই একটা লাইক দিয়ে আমাকে উৎসাহ করবেন, আমি যেন আরও ভালো করে ভিডিওগুলো করে আপনাদের মাধ্যমে উপহার দিতে পারি। তো দর্শক দেরি করতেছি না, এখান থেকে শুরু করে দিচ্ছি, গুটি গুটি পা পা করে ভেতর ঢুকবো, প্রত্যেকটা বলদ জোড়ার দাম জানবো ইনশাল্লাহ অবশ্যই। বড় ভাই সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
দেশ জামানোর অবস্থা খুবই খারাপ,
খুবই খারাপ ভাই অবস্থা।
আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ব্যবসা বাণিজ্য ভালো না।
ব্যবসা বাণিজ্য ভালো নাই তাই না?
না।
এই যে আপাতত আজকের হাটের মধ্যে সেরা দুইটা জোড়া,
হ্যাঁ আলহামদুলিল্লাহ বর্তমানে যেটা সেরা।
বর্তমানের জন্য সেরা। তো কেমন দাম চাচ্ছেন একটু বলতে হবে যে?
দাম কমই ভাই, 200
2,30,000 চাচ্ছেন তাই না? কাস্টমারকে দাম দর বলতেছে তাই না?
200 205।
দর্শক 2,30,000 দাম রাখছে, 2 লক্ষ 2 লক্ষ 5 বলে কাস্টমার। এগুলো মনে হয় বয়স কেমন আছে?
বয়স আরে 6 দাঁত আর জুয়ান।
আর একটা আইডিয়া দিবেন যে আজকের বাজারে কত টাকা হলে বিক্রি করা যেতে পারে এই জোড়াটা?
15 হলে বেঁচে যাবে।
15 তাই না? দর্শক 2,15,000 হলে আজকের বাজারে বেচা কেনা হয়ে যাবে। তো কি ভাই নাম্বারটা নিয়ে দিয়ে দিচ্ছি, যদি কোনো ভাইয়ের এরকম বলদ গরু লাগে খামারের উপর দিকে, তাহলে অবশ্যই ভাই ফোন দিয়ে যোগাযোগ করবেন। তো ভাই আপনার নাম্বারটা একটু দিয়ে দিবেন, বলেন।
হ্যাঁ ভাই, 01779 572 308।
01779 572 308। আর একটা কথা বলেন, এই যদি কোনো ভাই যেহেতু হাটের মাল বিক্রি হতেও পারে নাও পারে, যদি কোনো ভাই চায় বলদ গরু খামারের উপযোগী তাহলে তো পাবে তাই না?
হ্যাঁ হ্যাঁ আমাকে প্রচুর করে আমরা তো যারা
দর্শক ভাইদের প্রচুর গরু আছে, অল টাইম খামারের উপযোগী গরু দূর লাগে অবশ্যই ভাইদের ফোন যোগাযোগ করবেন। আর একবার দেখাই গরুটা, মার্শাল্লাহ দূর থেকে না দেখলে বুঝবেন না, যেহেতু কাছে ছিলাম তো। একবার হাটের সেরা দর্শক বলছি, মানে ঘরটা সত্যি মিথ্যা নয়, এটা হাটের সেরা গরু। এরকম দাম দর চাচ্ছে লোক ক্যাটাগরির অনেক আছে। উফ, এটা ওই রকমই দর্শক, এটাও মার্শাল্লাহ লাল টকটকা মাংস আছে, অর্থাৎ অনেক, যেটা প্রথম দাম জানলাম তার চেয়ে অনেক বেশি মাংস আছে এটার। ঠিক আছে দর্শক, অনেক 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 বেশি মাংস আছে। দাম দর করতেছে চাচা, কত দাম চাচ্ছেন জোড়াটার?
2.5 লাখ
2.5 লক্ষ। কাস্টমারে কি দাম দর করে?
করে।
কেমন দাম করতেছে?
20 করছে, 2 লাখ 20।
2,20,000 কয়। দাঁত কয়টা করে আছে?
দুই দাঁত, দুই দাঁত।
তো একটা আইডিয়া দেন, আজকের বাজারে কত টাকা হলে বিক্রি করা যেতে পারে?
আজকের বাজারে 30 বিক্রি হবে।
আইডিয়া দেওয়া পারবে না। 30, তাই না? দর্শক একটা আইডিয়া দিচ্ছি যে আজকের বাজারে কত হলে এমনি বিক্রি করা যাবে, তারপরে কিছু কম বাড়া এটা থাকবে, কিন্তু বারবার বলতেছি কোয়ালিটি মার্শাল্লাহ খুবই ভালো আছে। প্রথম যেটা দাম জানলাম ওটা লম্বা, এটা একটু ওর সাথে সামান্য শর্ট আছে, কিন্তু মাংস আছে হিউজফুল। এই যে একটা আছে লোকাটা করে এলা গৃহস্থ মানুষ, ঠিক আছে দর্শক, অনেক দাম বেশি চাই। তো তারপরে এই জোড়াটার দাম জানি কেমন দাম রাখছি একটু শুনি। দর্শক ভালো লাগলে একটা লাইক দিবেন, অবশ্যই আশা রাখছি। চাচা সালাম আলাইকুম, কত দাম চাচ্ছেন জোড়ার? 2,10,000। তো চাচা হাটে নিয়ে আসার পরে কাস্টমাররা কেমন দাম দর করতেছে? 1,70,000 বলে, তাই না? দাঁত কয়টা করে আছে বাবা? দাঁত কয়টা করে আছে? চার দাঁত। একটা আইডিয়া দেন আজকের বাজারে কত টাকা হলে এটা বিক্রি করা যেতে পারে? 75 পর্যন্ত চাওয়া, তাই না? দর্শক চাচা কাল 70 দাম বলতে চাচা বিক্রি করে নাই, 75 একটা আশা নিয়ে আছে, 2-4-500 কম বাড়া বেচা বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ, থাকবে না। যেহেতু বলদের আমদানি খুব বেশি তাও নয়, আবার খুব কম তাও নয়, মোটামুটি ভালোই আছে, ওই সাইডে আছে। তো এই বলদগুলো দর্শক বিশ্বাস করেন খুবই আমদানি হয়ে থাকতো আমাদের হাটগুলোতে, তো আপাতত নাই। তো যে দেশের অবস্থা খারাপ জানেন, তো ওই জন্য একটু আমদানি অনেকটা কমে গেছে। ভাইজান সালাম আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ভালো ভাই।
কত দাম চাচ্ছেন জোড়াটার?
জোড়ার দাম চাচ্ছি 1,65,000 ভাই।
1,65,000। মাশাল্লাহ। দর্শকের গঠনটা দেখাই আমি, সুন্দর গঠন আছে, সুন্দর। তো কাস্টমারে কেমন দাম দর দিচ্ছে মনে হয়?
গৃহস্থ দাম তো 150,
তাই না? যার যেরকম পর্তা। দর্শক গৃহস্থরা 1.5 লক্ষ, 1,55,000, যার যেরকম পর্তা এরকম দাম দিচ্ছে। বয়স কেমন আছে?
বয়স সদা
6 দাঁত 4 দাঁত। মার্শাল্লাহ মার্শাল্লাহ। দর্শক বয়স 6 দাঁত 4 দাঁত। পাটিরা দেখতেছে। আর একটা আইডিয়া নেই, আর একটা আইডিয়া দিবেন আজকের বাজারে কত টাকা হলে বিক্রি করা যেতে পারে,
60,000 হলে বেঁচে।
তাই না? দর্শক ভাইয়ের একটা আইডিয়া, ভাই অবশ্য কখনো কোনোদিন আমার কাছে ভুল কোনো তথ্য দেয় না, একটু ওই জন্য আইডিয়াটা নিলাম। তো এরকম অনেক আমদানি কালেকশন দর্শক, কোনটার দাম জানো বুঝতে পারতেছি না, জানার চেষ্টা করতেছি যত দূর পারতেছি। গুটি গুটি করে যাচ্ছে, ভিতর দিকে ঢুকতেছি। মার্শাল্লাহ, এটা বড় আছে, অনেক বড়, মানেও ভালো আছে। সালামু আলাইকুম, অনেক দিন পরে দেখা হলো। বলদের ব্যবসা কি বাদ দিয়ে দিচ্ছেন আপনারা?
কি করা হয়?
ওরে বাবা, খাচ্ছেন এখন তাই না? তো আজকে জোড়াটা মার্শাল্লাহ মোটামুটি ভালোই আছে, মোটা তাজা। কেমন দাম চাচ্ছেন?
দাম
2.5 লক্ষ চাওয়া দাম। কাস্টমারের দাম বলে কত বলতেছে? 15-20 হাজার বলে, তাই না? আর একটা আইডিয়া দেন, আজকের বাজারে কত টাকা হলে জোড়াটা বিক্রি করা যেতে পারে, তাই না? দর্শক যেহেতু 15-20 বলতেছে, ভাই বলছে আর 2-4-5 হাজার টাকা হলে জোড়াটা ছাড়ে দেওয়া যাবে। হাটের ব্যাপার তো ভাই, ধরে কিনা মাল অবশ্যই 10 টাকা লাভ দিয়েই নিতে হবে, কেননা যে লস করে তো ভাইরা দিবে না, কিনে নিয়ে আসছে, এটা বুঝতে হবে আপনাদের। আর এরকম জোড়াগুলোর আমদানি মার্শাল্লাহ খুবই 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 আছে। এটা শহীদুল ভাইয়ের আব্বা আমার। সালামু আলাইকুম। দর্শক শহীদুল ভাইয়ের আব্বা, শহীদুল ভাই কোথায় গেছে?
গেল
মানে আড়ালে আছে নাকি আপনি? কত দাম চাচ্ছেন জোড়াটার?
90
90,000। কাস্টমারে কত দেয়?
70
70 দেয়, তাই না? দর্শক 1,90,000 দাম রাখছে শহীদুল ভাইয়ের আব্বা, মানে আমারও বাপজান হচ্ছে। তো কাস্টমারে 70-75 দাম দিচ্ছে এরকম। তো আরেকটা আইডিয়া দেন, আজকের বাজারে কত টাকা হলে বিক্রি করা যাবে?
ওরকম হলে দেবো, 90 হলে দেবো।
90 হলে দিয়ে দেবো। দর্শক আজকের বাজারে 90 হলে দিয়ে দিব। মার্শাল্লাহ গঠন কোয়ালিটি যথেষ্ট ভালো আছে দর্শক, কিন্তু বলদের আমদানি বলছি তুলনামূলক অনেকটাই কম, খুব বেশি তা নয়। তারপরও কেনা বেচা হচ্ছে বলদ গরু। চাচা কত দাম চাচ্ছেন জোড়ার?
দাম চাচ্ছে 70।
1,70,000। কাস্টমারে কত কয় বাবজান,
এখন 20-25 দাম করে।
তাই না? দর্শক 170, 1,20,000-25 কাস্টমারের দাম করতেছে। তো আজকের বাজারে কত টাকা হলে বিক্রি করা যেতে পারে এটা?
বিক্রি হলে হাইট 40-45।
40-45 হলে বিক্রি হবে, তাই না? দাঁত হয়েছে একটা দুই দাঁত একটা অদাঁত।
দাঁতে দুই দাঁতা ওই দাঁত।
মার্শাল্লাহ মার্শাল্লাহ। দর্শক একটা দুই দাঁত একটা অদাঁত, দাঁত ভালো আছে। আজকের বাজারে 40-45 একটা আইডিয়া নিয়ে এসছে চাচা, তো জানি না কম বাড়া যা হোক হবে। এটা হচ্ছে আমার জাহাঙ্গীর ভাইয়ের আব্বু। তো আজকে আমার আসল মহাজনগুলো নাই, সব মহাজনের যেগুলো বাবা সেগুলাই ধরে আছে। জাহাঙ্গীর ভাইয়ের আব্বু মানে তো বুঝতে পারতেছেন কেমন কালেকশন নিয়ে এসছে, ভালো। সালামু আলাইকুম। জাহাঙ্গীর ভাই কোথায় গেছে? ও আড়া নিয়ে আসছে, তাই না? দর্শক জাহাঙ্গীর ভাই আড়া নিয়ে আসছে, আর আব্বু হচ্ছে বলদ। তো কেমন টাকা দাম মনে চাওয়া হচ্ছে জোড়াটার?
220।
2,20,000। কাস্টমারে কেমন বলে? 200 ভাঙে, তাই না? এগুলোর বয়স কেমন আছে?
এই একটা 6 দাঁত একটা জোয়ান।
একটা 6 দাঁত একটা জোয়ান। দর্শক জাহাঙ্গীর ভাইয়ের নাম্বার আমার কাছে আছে, স্ক্রিনে দিয়ে দেবো, কোনো ভালো লাগলে ফোন যোগাযোগ করবেন। আর একটা আইডিয়া দেন, আজকের বাজারে কত হলে বিক্রি করা যেতে পারে?
তাই না দর্শক, আজকের বাজারে 210-15 হলে ইনশাল্লাহ দিয়ে দিবে। জাহাঙ্গীর ভাই আব্বু তো মহাজন মানুষ, তো ওইরকম খুব ভালো আপনাদের বেশি কথা বলতে পারবে না, মানে কম কথার মধ্যেই গরু বিক্রি করে। কেন যেহেতু কিনে বেচা ব্যবসা, আর জাহাঙ্গীর ভাই আব্বু মানে বুঝতে হবে যে আপনাদের কীরকম ভালো গরু দেখাবে, কীরকম স্মার্ট কোয়ালিটির গরু চাচ্ছেন, সেরকম গরু পাওয়া যায় আশা করা যায়। এটা একটা লাস্ট জোড়া আছে। সালাম আলাইকুম ভাই, কেমন দাম চাচ্ছেন জোড়াটার?
ওয়ালাইকুম আসসালাম। আরে 230 চাচ্ছি।
2,30,000 চাচ্ছেন।
জি।
হাটে নিয়ে আসার পরে কাস্টমাররা কেমন দাম দর দিচ্ছে আপনাকে?
200, 210।
2 লক্ষ 2 লক্ষ 10 দেয়। তো একটা আইডিয়া দেন, আজকের বাজারে কত হলে জোড়াটা বিক্রি করা যেতে পারে?
হ্যাঁ, 220 পর্যন্ত হলে দিব।
2 লক্ষ 20 পর্যন্ত হলে দিয়ে দিবেন। দাঁত কয়টা করে আছে দর্শক?
দুইটা।
মাত্র দুই দাঁত, মাশাআল্লাহ, খামারের উপযোগী। আজকের বাজারে 2 লক্ষ পর্যন্ত হলে ভাইয়ের একটা আশা নিয়ে আছে, জানি না কেমন হবে, কাস্টমারে কত দিবে কত বলবে, এটা তো আমার বোধগম্যে আসবে না, কেননা যে কাস্টমার ব্যাপার হয়তো ভালো লাগছে 5,000 বেশি দিয়ে কিনতে পারবে। তো আমদানি আছে দর্শক, ওদিকে আর গেলাম না, যেহেতু ভিডিওটা এখানে অনেক বড় হয়ে গেল, 10 মিনিটের কাছাকাছি শেষ করে দিলাম। দেখা হবে নতুন কোনো একটা হাটে এরকম, নয়তো এর চাইতে ভালো সুন্দর অন্যরকম আরও একটা ভিডিও নিয়ে। এখন তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম আ রহমতুল্লাহ।